আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সামনে আমার নিজস্ব লেখা একটি কবিতা এখন তুলে ধরব এবং কবিতাটি আমাদের কলকাতা বইমেলা এবং ঢাকা বইমেলাতেও পাবলিশ হয়েছিল এবং সেই কবিতার কিছু লাইন আমি আরও অ্যাড করেছি, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি ভালো লাগবে। কবিতার নাম হলো কলম। জন্মেছি একদিন এবং মরব একদিন, কিন্তু সত্য প্রকাশে কলম চলবে চিরদিন। মনের যত ভাবনা ফোটায় যেই কলম, প্রাণের তত ব্যথা ফোটায় সেই কলম। দেশ যখন বিপন্ন সাম্প্রদায়িকতার ছায়ায়, কলম তখন বলে লেখক বড়ই অসহায়। করো না কেউ প্রতিবাদ, করলেই হবে মরণ, এই বলে দেয় হুমকি, এটাই যে ওদের ধরন। তাই যতই করো আঘাত লেখকের কঠিন মনে, তীব্র হবে প্রতিবাদ যেটা ফুটবে তার কলমে। তাই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা সম্প্রীতি রক্ষার স্বার্থে সফল হবে একদিন, যদি সর্বধর্ম জোট বাঁধে একত্রে। তাই আসুন সবাই জোট বাঁধুন, থামে না যেন গলার স্বর। তাই আসুন সবাই জোট বাঁধুন, থামে না যেন গলার স্বর। সমবেত কণ্ঠে উঠুক একটাই আওয়াজ, justice for RG Kar, justice for RG Kar. Thank you.